হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা এবং দোয়া করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। তো আজকে আর আমি বলছি না যে আমি খুব ভালো আছি, কারণ আজকে খুব বিশ্রী ধরনের একটা ঘটনা আমাদের সাথে ঘটে গিয়েছে, যার ফলে আমি বলতে পারলাম না যে ভালো আছি। তো প্রথমবার সে উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয় তখন তো আমরা দেখি নাই, আমাদের জন্মই হয়নি। আর দ্বিতীয়বার যখন দেশ স্বাধীন হয় তখন আমরা এটা উপলব্ধি করতে পেরেছিলাম যে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি, এখন থেকে অবাধে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো, স্বাধীনভাবে সব কাজকর্ম করতে পারবো, মনের সম্পূর্ণ কথা ব্যক্ত করতে পারবো, বিশেষ করে অনলাইনে মিডিয়া আমরা যা খুশি তা লিখতে পারবো। যা খুশি বলতে আমরা আমাদের মনের কথাগুলি লিখতে পারবো। হুম, ওরে বাবা, সেগুলি কোথায়? সেগুলি তো বাদেই দিলাম, মানে মুখেই খুলতে পারি না, এখন কিছুই বলা যাবে না। স্বাধীনতা কি জিনিস তাই বুঝতেছি না এখন, মানে ভুলেই গেছি স্বাধীনতা বলে যে কিছু একটা আছে বাংলাদেশে, সেটাই ভুলে গেছি এখন। মানে বর্তমান পরিস্থিতি এই দাঁড়িয়েছে। আর আমরা মোহাম্মদপুরবাসীর অবস্থা তো খুবই খারাপ, এটা সবাই দেখছেন, মানে অল ওয়ার্ল্ড ওয়াইজ সবাই খবরে দেখতে পাচ্ছেন, পেপার পত্রিকায়, ফেসবুকে, ডিজিটাল যুগে তো সব কিছুই দেখা যাচ্ছে, সবাই জানতে পেরেছেন। তো মোহাম্মদপুরের অবস্থা এত খারাপ যে আমরা বের হব বাসা থেকে চিন্তাই করা যায় না, যখন তখন মানে প্রয়োজনে। মানে আগে আমি যেটা করতাম, আমার বাসার সব কাজকর্ম মানে সব কেনাকাটা আমাকেই করতে হয়, আমার হাজব্যান্ড শুধু টাকা দেওয়ার ভান্ডার, সে আমাকে অ্যামাউন্টটা দিয়ে দিবে আর সব কিছু আমাকেই করতে হয়। যেহেতু সব কিছুই আমাকেই করতে হয়, মেডিকেল ট্রিটমেন্ট থেকে নিয়ে খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছু এভরিথিং আমাকে করতে হয়। কাজে আমি মানে কখন যে বাহিরে যাই, কখন বাসায় ফিরি কেউ বুঝতে পারে না, আমার আশেপাশে যারা আছে। মানে এইরকম কিছুদিন আগে আমাকে আমার পাশের বিল্ডিংয়ের একজন জিজ্ঞেস করছে যে ভাবি আজকে কতবার বাহিরে গিয়েছেন, তো সেই রকম আর কি সব কিছুর জন্যই যেতে হয়। তো দেখা যেত যে এমনও হয়েছে রাত এগারোটা নাই বারোটা নাই আমাকে বের হইতে হয়েছে বাসা থেকে ইয়ের জন্যে, মেডিসিনের জন্যে। তো সে আমার এখানে মেডিসিন নেই, আমার সোসাইটির সামনে মেডিসিন নেই, আমাকে আনতে হয়েছে তাজমহল রোড থেকে। তো তাজমহল রোডে লিড ফার্মা, লার্জ ফার্মা ওইখান থেকে আনতে হয়। লিড ফার্মা আমার কমন একটা জায়গা, মানে কমন একটা শপ মেডিসিনে, আমি যখন তখন ওদেরকে ফোন দিয়ে খোলা থাকলেই হয় নিয়ে আসি। তো লাস্ট কিছুদিন আগে, কিছুদিন বলতে আমার এক বছর হয়েই গেল, মানে রোজার পর পর আমার হাজব্যান্ড খুব একটা ট্যুরে গিয়েছিলাম গ্রামে, ওখান থেকে আসার পর খুব অসুস্থ হয়ে গিয়েছে। সে ভোর চারটা বাজে, স্টিল আমি একা মানে চলে গিয়েছি মেডিসিন আনতে। আমার এলাকায় একটা ফার্মেসি খোলা পাইনি। তারপর আমি হেঁটে হেঁটে তাজমহল রোডে গেলাম, ওইখান থেকে আমি রিক্সা নিয়ে কলেজ গেট গিয়ে আমি মেডিসিন নিয়ে আসছি। একদম কোনো ভয় নেই, কোনো কিচ্ছু নেই, এমনকি আমার কোনো কিছু হয়ও নাই। তো এইরকম আমি ভুক্তভোগী, আমি প্রায় এই রাত দুইটা নাই একটা নাই আমাকে বের হইতে হয়েছে প্রয়োজনে তাগিদে, কিছু তো করার নেই। যাদের কেউ থাকে না নিজেকেই নিজের কাজ করতে হয়, মানে কিছু করার নেই। আচ্ছা যাই হোক, আর এখন ওইটা স্বাধীনতার আগে, মানে দ্বিতীয়বার স্বাধীনতার আগের ঘটনা, আর দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরের ঘটনা, তো আমরা আরো বেশি স্বাধীনতা পাবো, আরো বেশি সেফলি চলাফেরা করতে পারবো, তাই না? কিন্তু সেটা কোথায়? এখন তো আমরা বাসা থেকেই বের হতে পারি না। মোহাম্মদপুরবাসী সারাক্ষণ আমরা আতঙ্কে আছি, কখন বাসায় কোন পরিচয়ে আইসা ঢুকবে, ঢুকে ডাকাতি করে নিয়ে যাবে, চুরি করে নিয়ে যাবে, হয়তো বাসার ভিতরেই কাউকে খুন করে রেখে যাবে, প্রথমত। দ্বিতীয়ত, আমরা যে বাহিরে যাব, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলি কিনবো, বাচ্চা নিয়ে স্কুল কলেজে যাব, সেটা আমরা পারছি না। আমাদের বাচ্চারা স্বাধীনভাবে কোনো কোচিং সেন্টারে সেফলি যেতে পারছে না, সেফলি স্কুল কলেজে যেতে পারছে না। আমার ছেলে ইন্টার ফার্স্ট ইয়ার রেসিডেন্সিয়ালে পড়ে, আর আমার বাসা হলো মোহাম্মদিয়া হাউজিংয়ে। তো হাউজিং থেকে, মানে হাউজিংয়ের সোসাইটি, সোসাইটি থেকে রেসিডেন্সিয়াল হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট লাগে, আমি প্রায় হেঁটে যাই। হ্যাঁ, সেই জায়গাটায় আমার ছেলে একটা বাচ্চা যখন ইন্টার ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ে, সেই বাচ্চাকে, বিশেষ করে ছেলে বাচ্চাকে আমার মনে হয় না এতটুকু জায়গায় তাকে মাকে অথবা বাবাকে গার্ড দিয়ে কলেজে নিতে হবে, আনতে হবে, কিংবা তাজমহল রোডে সে কোচিং করতে যাচ্ছে, সেই কোচিংয়ে তাকে আনতে হবে, নিয়ে যেতে হবে গার্ড দিয়ে। সেটা কি হওয়ার কথা ছিল দেশ স্বাধীন হওয়ার পর? আজ দেখা যাচ্ছে যে ছেলে, আমার ছেলেকেও আনা নেওয়া করতে হচ্ছে, আমার মেয়েকে, মেয়ে নূর মোহাম্মদের ক্লাস টেনে পড়ে, সেখানে আনা নেওয়া করতে হচ্ছে। এখন আমার বেবি দুইজন, একজন ঢাকা রেসিডেন্সিয়ালের স্টুডেন্ট, একজন হচ্ছে নূর মোহাম্মদের স্টুডেন্ট, দুইজনের ক্লাস টাইম একই, মেয়ের ক্লাস আটটা, ছেলের ক্লাস সাড়ে সাতটা। তো পার্সন আমি একা, ওদেরকে আনা নেওয়া করা, তাইলে আমি একই টাইমে দুইটা বাচ্চাকে কিভাবে ক্যারি করব। এখন ছেলে বাচ্চাটাকে যদি আমি ছেড়ে দেই, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে রাস্তায় তাকে অ্যাটাক করছে হাইজাকার, একটা বা স্টুডেন্টকে রাস্তায় একজন হাইজ্যাকার অ্যাটাক করছে। প্রায়ই অনেক রেসিডেন্সিয়াল অনেক বাচ্চা ভুক্তভোগী, মারা অনেক ভয় পাচ্ছে। অনেক মা রয়েছেন, বাবা রয়েছেন যারা চাকরিজীবী, মা বাবা দুজনেই জব করেন, তারা অফিসে চলে যাচ্ছে, বাচ্চা একা একা বাসা থেকে সকালবেলা হয়তো বাচ্চাকে কলেজে স্কুলে দিয়ে চলে যাচ্ছে, দুপুরবেলা বাচ্চাটার ছুটি হবে বারোটায়, বাচ্চা একা যাবে, কিংবা যারা ডে শিফটে তাদের ছুটি হয় পাঁচটায় রেসিডেন্সিয়াল, তারা বাসায় যাবে, কলেজ থেকে বের হয়ে একটু সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যাটাক করছে। এটা কি স্বাধীন দেশ? এটা এই জন্যই কি দেশ স্বাধীন হয়েছিল? এখন বাচ্চাদের এই জীবনের নিরাপত্তাটা কে দিবে? আর কেনই বা এগুলি ঘটছে? বাসা থেকে বের হয়ে মোহাম্মদপুরে যে আমরা হাঁটা চলা করব সেই জায়গাটা নেই, প্রত্যেকটা ফুটপাত ভরে গেছে দোকানে, স্ট্রিট ফুড বলেন, আর শুধু স্ট্রিট ফুড না, বিভিন্ন ধরনের মানে দোকানে। আগে এটা ছিল না। এখন বলতেই পারেন যে গরিব মানুষগুলি যাবে কোথায়? আগে গরিব মানুষগুলি কি করেছিল? ওরা তো কিছু একটা করে খেত। কোনো ফুটপাতে হাঁটা যায় না সেই হকারদের জন্যে। আর এই ফুটপাতে যখন হকাররা বসছে, এখানে দেখা যাচ্ছে যে প্রচুর জ্যাম লেগে যায়, প্রচুর ভিড় থাকে কাস্টমার হকারদের নিয়ে। ওই জায়গাটাতেই হাইজ্যাকার ধরে, হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে, পকেট মার নিয়ে যাচ্ছে, ব্যাগ খুলে পকেট কেটে। এই গেল একটা। তৃতীয়টা আমি বলি, প্রথমত বাচ্চাদের নিরাপত্তা নেই, আমাদের নিরাপত্তা নেই। তৃতীয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে অটোরিকশা। এত বেশি মোহাম্মদপুরে অটোরিকশা হয়েছে যে অটোরিকশার জন্য হাঁটাচলা করা যাচ্ছে না, এমনকি অটোরিকশা গায়ের উপর দিয়ে পর্যন্ত উঠিয়ে দিচ্ছে। কিছুদিন আগে আমার পরিচিত একটা লন্ড্রিতে আমি গিয়েছি, যেখানে আমার সবসময় রেগুলার কাপড় দেওয়া হয়। তো ওই লন্ড্রির মালিক হচ্ছেন খুব বয়স্ক এক ভদ্রলোক। তো ভদ্রলোককে ওই দিন গিয়ে দেখি উনি পা তুলে বসে আছে, পুরো পাটা প্লাস্টার করা। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া পায়ে কি হয়েছে, পা ভাঙলেন কিভাবে? তখন উনি বলল যে ম্যাডাম কি বলবো, অটোরিকশা তার রাস্তা রেখে ফুটপাত দিয়ে যাচ্ছে এমন স্পিডে আমার পায়ের উপর দিয়ে গেছে, যার ফলে পায়ের যে আঙ্গুলগুলি আঙ্গুলগুলি গোড়ালি, প্রত্যেকটা আঙ্গুলের গোড়ালি ভেঙে গেছে, চারটা আঙ্গুলের গোড়ালি ভেঙে গেছে। রিসেন্টলি আমি কি বলবো, শিয়া মসজিদটা অনেকেই চিনেন যারা মোহাম্মদপুরবাসী। শিয়া মসজিদের সামনেই হচ্ছে, মানে তার উল্টো দিকেই টপ টেন। তো টপ টেনে সামনে দিয়ে আমি রোডটা ক্রস করব, আমি ওখানে দাঁড়াইছি। পিছন থেকে একটা বাইসাইকেল উল্টো দিক থেকে আসছে, সে উল্টো দিক থেকে রং সাইড দিয়ে সে এসে আমার গায়ে উঠাই দিছে। আর ডান দিক থেকে অটোরিকশা। ভাগ্য ভালো যে অটোরিকশাটা আমাকে যখন বাইসাইকেলটা একটা ধাক্কা দেয়, আমি রোডের মধ্যে সিটকে পড়ে যাই। সঙ্গে সঙ্গে মানে লোকজন ছিল, ওরা গিয়ে অটোরিকশাগুলি আটকে ফেলছে, না হয় যে আমার অবস্থা কি হতো, ওই দিন বাঁচতাম কিনা সন্দেহ ছিল। ওই যে বলে না, রাখে আল্লাহ মারে কে, সে অবস্থাকে হায়াত ছিল। ওরা আমাকে ধরে নিয়ে, মানে আমি সেন্সলেস হয়ে যাচ্ছি, যখন ওনাদেরকে বলছি আমি সেন্সলেস হয়ে যাচ্ছি, ওনারা টপ টেনের ভিতরে নিয়ে গেল এবং ঠান্ডা ফ্রিজে ঠান্ডা পানি আমার মাথায় ডাললো। যাই হোক, এইরকম আমার পরিচিত দুইজন অটোরিকশা ধাক্কায় মারা গেছে। এখন আমরা যারা মুসলিম তারা হয়তো বা আমার ভিডিওটা দেখার পরে বলতেই পারেন যে তাদের হায়াত শেষ, মারা গেছে। এটা কি হায়াত শেষ? হ্যাঁ, আল্লাহ আমাদের হায়াত লিখে রাখছে, আমরা একটা সময় মারা যাব, যেদিন লিখে রাখছে সেদিন মারা যাব। কিন্তু এই মৃত্যুটা তো আমরা চাই না, এটা অপমৃত্যু বলে। হুম, যাই হোক, সেই অটোরিকশা এত বেশি মোহাম্মদপুর এলাকায় অটোরিকশা, ধানমন্ডি এলাকায় অটোরিকশা হাঁটা চলার কোনো অবস্থা নেই, খুবই খারাপ অবস্থা। হুম, আমি অটোওয়ালাদের সাথে কথা বলে জানতে পারলাম যে আমার তো প্রতিদিনই প্রয়োজন হয়, যেদিন ওরা বই স্কুলে নিয়ে যায় স্মিতাকে, সেদিন গাড়িতে করে নিয়ে যায়, যেহেতু আমার ড্রাইভার নেই, স্পন্দনের বাবা একাই ড্রাইভ করে। যেদিন ওর বাবা না নেয় আমাকেই স্মিতাকে স্কুলে নিয়ে যেতে হয়, তখন আমি রিক্সা নিয়ে যাই। তো আমি অটোওয়ালাকে প্রশ্ন করেছিলাম, সে বলল যারা প্রাইভেট কার চালাতো, যারা অ্যাম্বুলেন্স চালাতো, দেখা গেছে তারাও এসে এখন অটোরিকশা কিনে অটোরিকশা চালাচ্ছে। সারাদিন যদি আমরা জ্যামে বসেও থাকি তবু পার ডে আমাদের এক হাজার টাকা ইনকাম হচ্ছে, সেই জন্য তারা এসে অটো চালাচ্ছে। এখন অটোর শহর মোহাম্মদপুর শহর, আমি তো রেগুলারই বলি যে মোহাম্মদপুর মোহাম্মদপুর এলাকাটা এখন অটোর শহর হয়ে গিয়েছে। যাই হোক, তো আমাদের বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে, বাসা থেকে বের হচ্ছে, যখন তখন ইয়াং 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 ছেলেগুলি আইসা ওদেরকে হাইজ্যাক করছে, ওদেরকে ধরছে। যেমন আমার ছেলেকে আমাদের সোসাইটি এক নম্বরের সামনে কিছু না ওরা তিন ফ্রেন্ড ছিল, ওদেরকে ধরলো, ধরে কি আছে দিয়ে দাও। আচ্ছা, আর আজকে সকালবেলা যে ঘটনা, যার জন্য আজকে আমার ভিডিওটা করা, আজকে সকাল নয় পৌনে নয়টায় আমার ছেলে কোচিংয়ে যাচ্ছে তাজমহল রোডে। তো কোচিংয়ের কিছুটা আগে আসার সঙ্গে ও যাবে কৃষি মার্কেটের গলিতে ওর কোচিংটা।
আর ওই গলিতে ঢোকার আগে তাজমহল রোডে, যেটাকে গুলচক্কর বলে, নূরজাহান রোডের দিকে গেল দুইটা রোড, আমাদের এদিক থেকে গেল দুইটা, আর হচ্ছে রেসিডেন্সিয়ালের ওইদিকে গেল দুইটা রোড, মানে ওইদিকে একটা একটা। ওই গুলচক্করের কাছাকাছি যখন গেছে তখন দুইটা ছেলে দুই পাশ থেকে এসে একজনের হাতে ছুরি, একজনের হাতে একটা কেচি, ধারালো একটা কেচি, দুই পাশ থেকে ধরলো, ধরে বলল ভাইয়া কি কি আছে দিয়ে দাও। হুম, ও তখন ওর ফ্রেন্ডের সাথে মোবাইলে কথা বলতেছিল। ফার্স্টে প্রশ্ন করছে কয়টা বাজে, ও ফ্রেন্ডলি জিজ্ঞেস ভাবছে যে কয়টা বাজে বলতেছে, ও বলে দিছে টাইম দেখে। বলার সঙ্গে সঙ্গে বলতেছে এখন তোমার কাছে যা আছে দিয়ে দাও। ও বললো আমি তো কোচিংয়ে যাচ্ছি, আমার কাছে তো ভাইয়া কিছু নেই। বললো তাহলে মোবাইলটাই দিয়ে দাও। তো আমার ছেলে আবার সাহস দেখায়, ও যে ও বরাবরই মাশাল্লাহ একটু সাহসী বেশি, আবার বোকাও কিন্তু আমার ছেলে। তো ও সাহসটা এটা না দেখালেই ভালো হতো মনে হয়। ও সাহস দেখাইয়ে কি করলো, ফট করে ওদেরকে মোবাইলটার দিকে তাকালো। ওরা দুইজন যখন মোবাইল দিকে তাকাইছে, ও সে মুহূর্তে মোবাইলটা নিয়ে একটা দৌড় দিল পিছন দিকে, মানে দৌড়াচ্ছে আর হাইজাকার হাইজাকার বলে চিৎকার করতেছিল। হ্যাঁ, করে করে দৌড়ে ওই আমার ছেলেটা এতই বোকা যে আরেকটু সামনে আসলে আমার বাসা, আমার বাসায় না এসে সে চলে গেছে টপ টেনের সামনে দিয়ে কৃষি মার্কেট চলে গেছে। তো ভাবছে যে কৃষি মার্কেট গিয়ে ওই গলি দিয়ে কোচিংয়ে চলে যাবে, কিন্তু ওইখানে যাওয়ার পর দেখে কি ওই দুইটা ছেলে হাইজাকার দুইটা আবার ওই রোডের মাথায় গিয়ে দাঁড়াইছে। হয়তো বা মানে তাজমহল রোডটা তো আসলে সব হচ্ছে কোচিং সেন্টারগুলি, যেহেতু আমার ছেলে বলছে আমি তো কোচিংয়ে যাচ্ছি, ওরা চিন্তা করছে এদিক দিয়ে আসতে পারে সামহাও, আমি জানি না হয়তো বা কি বা ওরা এমনি দাঁড়াইছে আরো কাউকে ধরা যায় কিনা। তখন আমার ছেলে দেখলো যে ওই দুইটা ছেলে এখানে দাঁড়াইছে, তখন সে আবার দৌড়ালো, বুঝছেন? তো বাচ্চাদের নিরাপত্তা কোথায়? এই যদি হয় স্বাধীন দেশ। আমার দুপুর দুইটায় আমার বাসা এক নম্বর রোডে সোসাইটির দুই নম্বর রোডে একটা স্টুডেন্ট যাচ্ছে রিক্সা দিয়ে, মাইলস্টোনের স্টুডেন্ট। তাকে হঠাৎ করে তার উল্টা দিক থেকে একটা ছেলে আসছে, এসে রিক্সাটা থামালো, থামাইয়ে ওকে বলল যে নামো। ও তো কিছুই বুঝে না স্টুডেন্ট, সে নামলো। নামার সঙ্গে সঙ্গে ও কোমর থেকে একটা চাপাতি বের করলো, গলায় ধরলো, ধরে বলতেছে কি আছে দিয়ে দাও। ওর কাছে একটা দামি মোবাইল ছিল, যদিও বাবা মারা এটা বোকামি করে বাচ্চাদেরকে দামি মোবাইল দেয়। আমার ছেলে ইন্টার ফার্স্ট ইয়ার পরে এখনো আমি বাটন ফোন দেই ওদেরকে। তো হচ্ছে সব দিয়ে দিল, দেওয়ার পর বের করে দিয়ে ওর হাতে ছেলে হচ্ছে উল্টা দিকে দৌড়, ওই ফাঁকে ওই রিক্সায় হাইজ্যাকার উঠে চলে গেছে। রিক্সাওয়ালাও জড়িত কিনা জানি না। এরকম অহরহ ঘটনা ঘটতেছে। আমার কিছু আগে আমার বান্ধবীকে গলায় চেন ছিল, এমনভাবে খামচি দিছে যে এই দিক থেকে মাংস সহ নিয়ে চলে গেছে, তার তো এদিকে ব্লাড বের হচ্ছে।
তাহলে এটা যদি স্বাধীন দেশের অবস্থা হয়, হ্যাঁ, তাহলে পরাধীন দেশ কোনটাকে আমরা বলবো বলেন? এখন এই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যদি এটা হয়, পরাধীন দেশ কোনটা? এখন প্রশ্ন হচ্ছে মোহাম্মদপুর এলাকা কেন এরকম? তো যেটা আমরা জানি বা শুনছি সবার মুখে যে বিহারি ক্যাম্প রয়েছে কলেজ গেটের এখানে, বিহারিদের জন্য এই অবস্থা। আমার কথা হচ্ছে বিহারিরা যদি এটা করে তাহলে সরকার কেন কঠোর ব্যবস্থা নিচ্ছে না? দেশ স্বাধীন হওয়ার পর কয়েকদিন শুধু দেখেছি যে সেনাবাহিনী, র্যাব ওইখানে হামলা করেছে এবং কিছু লোক ধরেছে। আমার যুক্তি, আমি আশা করব যে আমার সঙ্গে সবাই একমত যে ওদেরকে ধরার পর সোজা ক্রস ফায়ারে দিয়ে দেয় না কেন? অনেক জায়গায় যারা ধরতে পারতেছে হাইজ্যাকারদেরকে পিটুনি দিয়ে, হালকা পাতলা পিটুনি দিয়ে পুলিশের হাতে দিয়ে দিচ্ছে। আর পুলিশ কি করছে, কাউকে কাউকে থানায় নিচ্ছে, কেউ থানা পর্যন্তও যাচ্ছে না, টাকা পয়সা দিয়ে সামহাও যেভাবেই হোক বের হয়ে আসছে। বের হয়ে এসে সে কি করছে, আবার সে একই কাজ করছে, তাই না? তো লাভটা কি হচ্ছে? তার থেকে আমাদের উচিত গণ পিটুনি দিয়ে এদেরকে মেরে ফেলা অথবা ক্রস ফায়ারে দিয়ে দেওয়া। মানে ভাইরাস যত তাড়াতাড়ি মেরে ফেলা যায় ততই ভালো। এদেরকে তো বাঁচায় রাখার কোনো মানে হয় না। আজকে একজনের জন্য আমাদের দশ জনের জীবন বিপন্ন, তাহলে ওই একজনকে কেন আমরা বাঁচিয়ে রাখবো? আমরা দশজনকে কেন বাঁচিয়ে রাখছি না? আমার এই প্রশ্নের উত্তর কে দিবে? প্রশাসন কি করছে? প্রশাসন কেন কঠোরভাবে এর উদ্যোগ নিচ্ছে না? আজকে প্রশাসন যদি নড়ে চড়ে বসতো, প্রশাসন যদি মোহাম্মদপুর এলাকাটাকে সেফলি নিতে পারতো, ওরা যদি কঠোরভাবে মানে শক্ত হাতে হাল ধরতো, তাহলে মোহাম্মদপুরের এলাকার অবস্থা এই হতো না। ঢাকা সিটিতে মোহাম্মদপুর এলাকা একটা নামি দামি এলাকা, আর সেই এলাকার অবস্থা হচ্ছে এখন এই। আমি গতকালকে বাজার করতে গিয়েছি, আমার মোবাইল বাসায় রেখে যেতে হয়েছে, মোবাইল নেইনি। এখন বেশিরভাগ দেখা যাচ্ছে স্কুল কলেজে গেলে গার্ডিয়ানদের সঙ্গে কথা বললে শুনি তারা দুইটা ফোন ইউজ করে, দামি ফোনটা বাসায় রেখে যায়, বাহিরে যখন যায় একটা কম দামি বাটন ফোন নিয়ে যাচ্ছে। স্বাধীন দেশের অবস্থা কি এই হওয়ার কথা বলেন? কিছুদিন আগে আদাবরে একটা মেয়েকে কয়েকজনে মিলে, কয়েকটা মাস্তান মিলে পিটাইছে, এটা কি হওয়ার কথা স্বাধীন দেশে? আমার মেয়ে যদি স্কুল থেকে একা আসে, যতক্ষণ না আসে টেনশনে আমার প্রেশার হাই হয়ে যায়। এটা কি স্বাধীন দেশে এরকম টেনশনে থাকার কথা বলেন?
ছেলে কলেজ থেকে আসছে, বারোটায় ছুটি। কলেজ রেসিডেন্সিয়াল এরিয়াটা তো অনেক বড়, রেসিডেন্সিয়াল কলেজটা যারা চিনেন, তো ওর ক্লাসরুম থেকে গেট পর্যন্ত হেঁটে আসতে দশ মিনিট লাগে। তো আমি বারোটা দশ, ওইখান থেকে আমার ছেলে বাসায় আসতে হার্ডলি দশ থেকে পনেরো মিনিট লাগবে। রিক্সা পেতে একটু সময় লাগে যেহেতু কলেজ টাইম ছুটি হয়। তারপরেও আমি বিশ থেকে বারোটা বিশ থেকে তিরিশের মধ্যে আমার ছেলে না পৌঁছালে আমি টেনশনে থাকি। ছেলে জিম করতে যায়, আজকে সকালে ঘটনার পর সাড়ে বারোটায় ও জিমে যায়, টপ টেনের উল্টা পাশে, যেটা অ্যাপেক্স, মোহাম্মদপুরবাসীরা চিনবেন, সে আমার যদি বিপরীত পাশে অ্যাপেক্সের উপরে ও জিম করতে যায়। ওইখান থেকে হেঁটে আমার বাসায় আসলে পাঁচ মিনিট, আমি মহিলা, আমার পাঁচ মিনিট লাগে যদি আমি খুব স্পিডে হাঁটি। তো আমার ছেলে পাঁচ মিনিট লাগবে, আড়াইটার মধ্যে আমার ছেলে জিম থেকে আসে। আজকে পৌনে তিনটা বেজে গিয়েছে, ছেলে আসছে না। আমার টেনশনে আমি ছেলেকে ফোন দিয়েই যাচ্ছি, ফোন দিয়ে যাচ্ছি। ওর আব্বু ফিরছে, ওর আব্বুকে পাগল বানিয়ে ফেলছি, তুমি তাড়াতাড়ি জিমে যাও, গিয়ে খোঁজ নাও। মোবাইলে ফোন দিচ্ছি, ফোন ধরছে না। তো এই টেনশনটা কেন আমরা করব? আমরা তো স্বাধীন দেশের নাগরিক, দেশ তো স্বাধীন হয়েছে আমার ছেলের মতো অসংখ্য স্টুডেন্টদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে। অনেক মারা তাদের সন্তানদেরকে হারিয়েছে। তে মায়েদের হাহাকার, বুকের কান্না, তাদের চোখের জলের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তাহলে কেন আমরা আমাদের সন্তানরা নিরাপদে চলাফেরা করতে পারবো না? কেন আমরা নিরাপদ না বলেন? এমন কোনো দিন নাই যে আমরা শুনতে পাই না মোহাম্মদপুরে ওই জায়গায় হাইজ্যাক হয়েছে, ওই জায়গায় ছিনতাই হয়েছে, ওই জায়গায় বাসার ভিতরে ঢুকে চুরি করেছে। আমার যে হেল্পিং হ্যান্ড মিতু, সে এসে আমাকে কিছুদিন আগে, বিশ থেকে পঁচিশ দিন হবে, এসে আমাকে, তার আগে এসে আমাকে বলতেছে যে বাসায় সিসিটিভির ফুটেজে দেখতে পারছে যে বাইশ মিনিটে একজন বুকরা পড়া, সে মহিলা না পুরুষ কেউ বুঝতে পারতেছে না, ঢুকছে, ঢুকে তিনটা ফ্ল্যাটে চুরি করে নিয়ে চলে গেছে। বাইশ মিনিট ছিল টাইম, বাইশ মিনিটে তিনটা ফ্ল্যাটে সবকিছু নিয়ে এসে চলে গেছে। আমরা তো স্বাধীন দেশে থাকি, তাহলে স্বাধীন দেশে এটা কেন হবে? বড় বড় নেতারা নাকি চোর, প্রধানমন্ত্রী চোর, তাই না? আমরা যেটা জানি। তাইলে এরা কে? এখন আমি কি বলতে পারি না যে দেশ স্বাধীন হয়েছে হাইজ্যাকারদের জন্যে, দেশ স্বাধীন হয়েছে অটোরিকশাওয়ালাদের জন্যে, দেশ স্বাধীন হয়েছে হকারদের জন্যে, আমাদের মতো পাবলিকদের জন্যে না। আমরা এই দেশে পচে গলেই মরব, মানুষের হাতে খুন হব, হাইজ্যাকারদের হাতে খুন হব, চোর বাটপারদের হাতে খুন হব। এটা কি হওয়া উচিত ছিল?
ভার্সিটি লেভেলে যে বাচ্চাগুলি পড়ে তাদের গার্ডিয়ানের সাথে কথা বললে শুনতেছি সব বাহিরে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই দেশে রাখবে না, ওদের নিরাপত্তা নেই, তাহলে বাংলাদেশে থাকবে কারা? তো অনেক ক্ষোভ থেকে এই কথাগুলি আমি বলেছি, আর অনেক কিছু বলার ইচ্ছা ছিল, তো নেক্সট ভিডিওতে আমি আরও কিছু বলবো। তো সময় খুবই কম, সংকীর্ণ। তার এই কথাগুলি যদি কারো মনে বিন্দুমাত্র দাগ কেটে থাকে বা কেউ যদি মনে করেন যে আমি ভুল কিছু বলেছি, তাহলে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি অনেক কষ্টে আমি কথাগুলি বলেছি। এখন তো আমার ছেলেকেও আমি বাসা থেকে বের করতে পারতেছি না ভয়ে, তো কি করব। আজকে আমি কি চিন্তা করছি জানেন, আমার ছেলেকে অ্যাটাক করার পরে আজকে আমি একদম দৃঢ় প্রতিজ্ঞা করে নিয়েছি যে আমাকে যদি কখনো অ্যাটাক করে, হাইজাকার ধরে, তাহলে আমি ফার্স্টে ওদেরকে মারবো, তারপর মরবো। আমরা যেহেতু মুসলিম, আমরা তো মৃত্যুকে ভয় পাই না, আমরা জানি একবার না একবার আমাদেরকে মরতেই হবে। তো সমাজ থেকে একটা জঞ্জালকে, দুইটা জঞ্জালকে আমি শেষ করেই মরি, সেটাই বেটার নয় কি? বাংলাদেশ অবস্থাটা এইরকম যে একটা হাইজাকার মানে অ্যাটাক করলে, একজনকে যদি একটা হাইজাকার অ্যাটাক করে, সে যতই হাইজাকার হাইজাকার বলে চিৎকার করুক না কেন, আশেপাশের লোকজন তাকাইয়ে তামসা দেখবে, কেউ হেল্প করবে না। এই যে বাংলাদেশের মানুষের একটা মন মানসিকতা যে আমি গেলে আমি যদি মারা যাই, আরে বেটা তোরা তো মুসলিম, তোরা তো জানিস যে একবার না একবার আমাদেরকে মরতে হবে, তাইলে কেন মৃত্যুকে ভয় পাচ্ছিস? আমি মনে করি ওরা কাপুরুষ, ভীতু, যারা মৃত্যুকে ভয় পায়। কিন্তু আমি শুধু আজকে ফেসবুকে এসেই বলছি না, একদম হান্ড্রেড পারসেন্ট বাস্তব যে আমি যদি কখনো আমাকে অ্যাটাক করে এবং সেই সুযোগটা থাকে, আগে ওদেরকে আমি মারবো, তারপর হয়তো মরবো। মৃত্যু যদি আমার এইভাবে লেখা থাকে হবে। সবাইকে গুড নাইট জানিয়ে শেষ করছি।